আমাকে যেভাবে টর্চার করা হয়েছে, আর্মি বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, ডিবি চাচা, আমার বাবার বড় ভাই মিজানুর রহমান মিজান, আমার জন ছোট কাকাকে মেরে ফেললো। তারপরে মিজান কাকা এটার হাল ধরে, তার পাশে বিগত দিন আমরা পলিটিক্স করছি। তারপরে ওই কাকাকে মারার পরে আমি এই হাল ধরলাম ওয়ার্ডের, ওয়ার্ড থেকে থানায় আসলাম। থানা যুব দলের সাবেক সদস্য সচিব, সাবেক আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণের অন্য সদস্য। আমাদের পরিবারটা এই বিএনপি করতে গিয়ে অনেক অনেক বাধার সম্মুখীন হইতে হয়েছে। যখন আমার ছোট কাকা, আবার একটু বলতে হয়, আমার ছোট কাকা যখন ওয়ার্ড যুব দলের সভাপতি ছিলেন, যখন সে ইন্তেকাল করলেন,
এটা কত সালে?
সেটা দুই হাজার সালে।
দুই সালে।
হ্যাঁ, দুই হাজার সালে আর্মিরা মেরেছিল, সেনাবাহিনীরা মারছে।
কে মারছে? মানে কে মারছে? সেনাবাহিনীরা।
আর তারপরে যে তারপরে বড় আমার বড় কাকা যে নাকি পরে যুব দলের পরবর্তী টার্মে যে সভাপতি হয়েছে, তাকে সন্ত্রাসীরা মারছে, সে ওয়ার্ড যুব দলের সভাপতি ছিল। তারপর থেকে আমি ওয়ান ইলেভেনের সময় অ্যারেস্ট হইলাম, আমাকে পলিটিক্যাল ভাবে অ্যারেস্ট, দীর্ঘ দীর্ঘদিন জেল খাটছি। খাটার পরে আসছি, আইসা দেখি আমাদের একটা কমিটি হতে পারছে। যারা আমাকে কাছাকাছি দেখছে সবাই জানে আমার কষ্টটার বিষয়। তখন আমাকে আবার পুনরায় এটা একটা মেকিং, পুনরায় আমাকে আবার সেই সহসভাপতি, তিন তিনবার সহসভাপতি মানে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আমাকে রাখছে ওয়ার্ডে। যাক, সেটা নিয়ে আমাকে আমার লিডাররা বলছে যে তুমি কাজ করো, কাজের মূল্যায়ন তোমার হবে ইনশাআল্লাহ। তো আমি কাজ করছি, কাজ করে আমি আল্লাহ আমাকে ওই থানারই সহসভাপতি বানাইছে, ওয়ার্ড ভাইস প্রেসিডেন্ট, থানার সহসভাপতি। হ্যাঁ, পরবর্তীতে আমার ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সভাপতি, সেক্রেটারি এবং আহ্বায়ক গোলাম মাওলা শাহিন ভাই, সে আসার পরে আমাকে গেন্ডারিয়া থানা যুব দলের সদস্য সচিব বানাইছেন। তারপরে আমি বেশ কিছুদিন কাজ করার পরে তাদের ভালো লাগছে, আমাকে আহ্বায়ক আমাকে পুরস্কার করছে। আবার ঢাকা মহানগর দক্ষিণের আমি সদস্য হয়েছিলাম। আমি সাতাইশ তারিখে অ্যারেস্ট হয়েছি রাজপথ থেকে। তখন আমি আমরা আমরা একটা মানে মানে অন্ধকার রুমে বলে আর যাই বলে, জেলখানায় যারা না গেছে তারা বুঝতে পারবে না, আমাদের চব্বিশ ঘন্টা লক আপ ছিল। তখন আমরা মোবাইল কি বলে, পেপার কি জিনিস বা বাইরের কোনো খবর আমরা পাচ্ছিলাম না। এটা পাঁচ তারিখের আগের ঘটনা। যাই হোক, দেশে আমাদের যখন একটা ভালো একটা নিউজ আসছে, তো সেই নিউজটা আমরা বাইদাবে শব্দের হিসেবে পাওয়া হয়েছে। তো আমাদের জনাব তারেক রহমান সাহেব যে কিছু নির্দেশ দিয়েছে সেটা আমরা পাইনি। তো আমি ছয় তারিখে রাত্রে আমি বের হয়েছি। বের হইয়া মোটামুটিভাবে আমি যে কষ্ট করছি, আমার উপর যে অত্যাচার হয়েছে, এটা তো আর আমি এভাবেই হয় নাই, কেউ না কেউ আমার উপর অত্যাচার করাইছে। তো আমি ওর বাসার এখান থেকে আসতেছিলাম, আসার পথে ছেলেপেলে আমার সাথে ছিল, হয়তো কিছু হইতেই পারে, স্বাভাবিক হইতেই পারে, কারণ আমাকে বিভিন্নভাবে অ্যারেস্ট করছে, বিভিন্নভাবে মামলা দেওয়া হয়েছে, আসলে অনেক টর্চার।
স্বাভাবিক, এটা হতে পারে। এবং বিভিন্ন বিভিন্ন আপনি টর্চারিং হয়েছেন, রাজপথ হয়েছেন এবং কি পুলিশের সাথেও আপনি, পুলিশও নির্যাতন হয়েছেন আপনি, তাই না?
আমার ভাইয়া আসলে আপনার কাছে না, এটা অনেকের কাছে আমার এই যে মিডিয়া এইগুলো আছে দেখতে পারবেন, আমার পার মধ্যে গুলি, রানের ভিতরে গুলি, আমাকে কিন্তু এই পলিটিক্স যাতে না করি এটার জন্য আমাকে অনেকভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে। আমাদের এলাকার যারা বড় লেভেলের যারা কর্তা ছিল তারাও কিন্তু আমাকে ভয়ভীতি দেখাইছে, তুমি বিএনপি করিস না, বিএনপি জীবন আসতে পারবো না। আমার ইচ্ছা, আমার মনে মনে ইসে ছিল যে বিএনপি ইনশাল্লাহ একদিন আসবে। আর দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আমি দলের জন্য কিছু করে থাকলে সেটা আমি আশা করি আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু আল্লাহর কাছে পাবো আমি। তো আমি যে আমার আমাকে আমার সাথে যে অন্যায়টা করা হয়েছে আজকে এক বছরের বেশি, আমি ছয় তারিখে রাত্রে আসার পরে আমি সাত তারিখে রাত্রে দেখি আমার বহিষ্কার কাগজটা আসছে। আদৌ আমি জানলাম না কেন আমি বহিষ্কারটা হইলাম, কি কারণে করলো আমাকে। আসলে আমি এখনো আমি যে দল থেকে বহিষ্কার, হ্যাঁ, এটা আসলে ব্যক্তি বিশেষ আমাকে বহিষ্কার করা হয়েছে, পলিটিক্যাল ভাবে আমাকে বহিষ্কার করা নেই, হয়তো আপনার সাথে আমার একটু মন মালিন্য আছে এই জন্য করা হয়েছে। তা আমি এলাকার সামাজিক সংগঠন, সামাজিক যে কোনো কাজে আমি থাকি, যে কোনো ভাবে আমি সবার সাথে কাজ করতেছি, মসজিদ মাদ্রাসা এলাকার যে কোনো বিষয়ে আমি আছি, পাশে থাকি। আর আমাদের উপর থেকে অর্ডার, তারেক রহমান অর্ডার দিচ্ছে আমরা যাতে কোনো মানুষ, সাধারণ মানুষ আমাদের খারাপ না জানে, ভালোভাবে আমাদের দেখে।